রাহুর প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই ক্রিয়াটি করুন। তার আগে অবশ্যই আপনারা নিজেদের মধ্যে পাওয়ার নিয়ে আসুন, এটা ফান্ডামেন্টাল কাজ। পাওয়ার যদি না আসে তাহলে কোনো টোটকাই কারোর জন্যই কাজ করবে না।
বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলতে চলেছি কিভাবে আপনারা রাহুর দোষ থেকে মুক্তি পাবেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম আটা এবং চিনির গুঁড়ো একসঙ্গে মিশিয়ে আপনারা যদি প্রত্যেক দিন কালো পিঁপড়েকে খাওয়াতে পারেন তাহলে আপনারা রাহুর দোষ থেকে মুক্তি পাবেন। এই ক্রিয়াটি অনেকের ভালো লেগেছে, অনেকে এই ক্রিয়াটি করেন এবং অনেকে একই সঙ্গে আমাকে প্রশ্ন করেছেন তাদের বাড়িতে কালো পিঁপড়ে নেই, শুধুই লাল পিঁপড়ে, তাহলে তারা কি করবে? এখন দেখুন, কালো পিঁপড়ে যদি না থাকে আপনি তো আর কালো পিঁপড়েকে টেনে নিয়ে আসতে পারবেন না। লাল পিঁপড়ে যাদের বাড়িতে বেশি হচ্ছে জানবেন তাদের বাড়িতে রাহুর প্রকোপটা বেশি আসতে চলেছে। তাহলে লাল পিঁপড়েগুলো যাতে না আসে সেই ব্যবস্থাটা আপনাকে করতে হবে। তার মানে এটাই নয় যে পিঁপড়েগুলোকে আপনি মেরে ফেলবেন বা এমন কিছু হিংসতা করবেন ওই প্রাণগুলোর সঙ্গে, সেটা কিন্তু নয়। ধীরে ধীরে আপনারা অন্য জায়গায় খাবারটা দিন, বাড়ির বাইরে গিয়ে আপনি খাবারটা দিন, সেখানে ধীরে ধীরে পিঁপড়েগুলো চলে যাবে। একটা লাইন করে আপনি দিতে পারেন শুরু থেকে, তাহলে ধীরে ধীরে ওই লাইন বেয়ে বেয়ে সমস্ত পিঁপড়ে ওই দিকেই যাবে, এরকমভাবে চলে যেতে পারে। তারপরে ঘরে বিভিন্ন রকম অ্যান্টিসেপটিক দিয়ে ঘর মুছে টুছে এগুলো দেখতে পারেন, অবশ্যই যাবে। আচ্ছা, এবার বলবো যাদের ঘরের মধ্যে বা বাড়ির মধ্যে কালো পিঁপড়ে নেই তারা একটা কাজ করুন, তারা বাইরেই গিয়ে দিয়ে আসুন এবং রাহুদেবকে বলে আসুন, হে রাহুদেব তোমাকে প্রণাম, আমার যত দুর্ভাগ্য আছে সেই দুর্ভাগ্য কাটাবার জন্য আমি এই কালো পিঁপড়েদের খেতে দিলাম বলে আপনি বাইরেই কোথাও রেখে আসুন। সেখানে কালো পিঁপড়েই খাক বা লাল পিঁপড়েই খাক, সেটা আপনার আর দেখার দরকার নেই, আপনি মনে মনে জানছেন ওটা কালো পিঁপড়েই খাচ্ছে।
এবার আরেকটি খুব সহজ টোটকার কথা বলবো, যেটা হচ্ছে এই কাঠ চিনি। এই বড় বড় দানার চিনি পাওয়া যায়, এই কাঠ চিনি আর মৌরি, এটি আপনারা কাঁচের শিশি করে খাবার টেবিলের উপরে রাখুন। এটা খাবার পর খাবেন বা যখন তখন আপনারা মুখশুদ্ধি হিসেবে ব্যবহার করতে পারেন। তবে সুগারের রুগীরা চিনিটাকে সামান্য নেবেন, সেটাও সাবধানবাণী আমি করে দিলাম। আচ্ছা, এইটা যদি আপনারা ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনারা রাহুর দোষ থেকে অনেকখানি মুক্ত হতে পারেন। এটি আপনারা টেবিলের উপর রেখে দেখুন, এটি খুব ভালো একটি পদ্ধতি।
আরেকটি খুব সহজ টোটকার কথা বলবো, যেটা হচ্ছে ভুট্টার খোলাগুলো ছাড়াবার পর ভেতরে যে আঁশ আঁশ মতো থাকে, সেই আঁশ আঁশ জিনিসগুলো আপনারা কালো কাপড়ে নিয়ে শনিবার বা মঙ্গলবার কালো কাপড়ের মধ্যে মুড়ে নিয়ে ওটি আপনার কাছে রেখে দিন। এতেও রাহুর প্রকোপ থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা রাহুর প্রকোপ থেকে তো মুক্তি পাবেনই, এছাড়াও যাতে টাকা পয়সাও পর্যাপ্ত পরিমাণে আপনি পেতে পারেন সেই পথগুলো খোলার জন্য প্রতি শনিবার করে আপনারা এই আটা
এবং মিছরির গুঁড়ো অথবা কাটিং চিনি, যেগুলো আমি দেখাচ্ছি ছবিতে, এই চিনি গুঁড়ো করে নেবেন।
এইটা একসঙ্গে মিশিয়ে প্রত্যেক শনিবার আপনারা অশ্বত্থ গাছের তলায় গিয়ে রেখে আসুন একটি সাদা কাগজে করে। কাগজের মধ্যে নিয়ে অশ্বত্থ গাছের তলায় রেখে কাগজটা খুলে দেবেন, দিয়ে প্রণাম করে আসবেন। আর আপনি জানবেন ওখানে কেউ খেয়ে যাবে, কালো পিঁপড়েই হোক, লাল পিঁপড়েই হোক বা অন্য কিছুতে হোক, যে হোক খেয়ে যাবে। প্রত্যেক শনিবার যদি আপনারা এটি করতে পারেন, আপনাদের এটি করতে হবে একুশটি শনিবার, এতে আপনাদের অর্থের পথগুলি খুলে যাবে। করে দেখুন, একই সঙ্গে রাহুর প্রকোপ থেকেও মুক্তি পাচ্ছেন, আবার অর্থের পথও খুলে যাচ্ছে। রাহুর প্রকোপ থেকে মুক্তি পাওয়ার আমার আরেকটি ভিডিও আছে, যেটি হচ্ছে চৌত্রিশ রকমের উপায়ের কথা সেখানে বলা হয়েছে। ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আমি এই ভিডিওর নিচে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। ডেসক্রিপশান বক্স খুললে আপনারা ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন, ওই ভিডিওটি দেখবেন। তাছাড়া আরও অনেক প্রকারের ভিডিও আছে যেখান থেকে আপনারা রাহুর প্রকোপ থেকে মুক্তি পেতে পারেন। আশা করছি এই ভিডিওগুলি দেখলে আপনাদের অনেক উপকার হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সব আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা যদি কেউ holy fire reiki, reiki, angel reiki, লামাফেরা, magnified healing ইত্যাদি ইত্যাদি কোর্সগুলি যেগুলি আমার ডেসক্রিপশান বক্সে আছে এবং ফ্রন্ট সাইডেও আছে, সেগুলি যদি আপনাদের শেখার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই সংস্থাটি সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনারা একটি সার্টিফিকেটও পাবেন। অফলাইন এবং অনলাইন দুভাবেই আমি শিখিয়ে থাকি, তবে আমি পছন্দ করি অফলাইনে আপনারা শিখুন, খুব ভালো করে শিখুন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।